আপনারা সবাই জানেন যে আমরা বয়স জটিলতার বিভিন্ন অযৌক্তিক যে নিয়ম, সেই নিয়মের কষাঘাতে জর্জরিত হয়ে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং এই যে আমরা এখানে উপস্থিত হয়েছি, এতে আমাদের দায়বদ্ধতা বা আমাদের যে দোষ বা আমরা যে এই কষাঘাতে জর্জরিত হবে, এতে আমাদের দায়ভারটা কতটুকু, এটাই আসলে সরকার পক্ষের কাছে আমার প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি যে আমি ১৮তম নিবন্ধনে উত্তীর্ণ একজন প্রার্থী এবং উত্তীর্ণ হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে সরকার পক্ষ বিভিন্ন ক্ষমতার যে দাপট তারা সেটাই দেখেছে। আমরা যেমন বলতে পারি যে জোর যার মুলুক তার, এই কথাটা একদম পুরোপুরি তারা প্রয়োগ করেছে যে তারা তাদের জোরের মাধ্যমে বিভিন্ন সময় আমাদের সাথে বিভিন্ন অন্যায়মূলক আচরণ করে এসেছে। আমি ২০১৬ সাল থেকে শিক্ষকতা পেশায় আছি। তো যদিও এটা আমার সমস্যা যে আমি অনেক বিলম্বে আমার লক্ষ্য সুনির্দিষ্ট করেছি যে আমি এখানে পরীক্ষা দিব বা এই টিচিং প্রফেশনে আমি যাব। আপনাদের সার্কুলার অনুযায়ী এখানে কোনো নির্দিষ্টকরণ ছিল না যে এখানে রেজাল্টের পর থেকে আপনারা বয়স শুরু করবেন, বয়স গণনা শুরু করবেন। কিন্তু আপনাদের যদি এটাই নিয়ম থাকে তাহলে আপনারা কেন নির্দিষ্টকরণ করে দেননি? তাহলে তো আমরা সেই শর্ত সাপেক্ষে আমাদের এইম ফিক্সড করতাম। এদিকে আমাদের ব্যর্থতা যে আপনারা এতগুলো রুলস পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনারা বিভিন্ন নিয়ম কানুন বলেছেন আর বিভিন্ন ধরনের নিয়ম কানুন বলেছেন, কিন্তু আপনারা কোথাও উল্লেখ করেননি যে রেজাল্টের পর থেকে আপনারা বয়স গণনা শুরু করবেন। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে আপনারা মানে আপনাদের জোরের কারণে বা আপনাদের ক্ষমতার কারণে যখন যেটা বলবেন আমরা সেটা তখনই আমরা সেটা মেনে নিতে হবে? আপনাদের একটা প্রতিষ্ঠান, এখানে তো আপনাদের একটা নির্দিষ্ট লিখিত দলিল থাকতে হবে যে এই দলিলের বেসিসে, এই নিয়মের বেসিসে আমি এই নিয়ম প্রয়োগ করছি বা আমি এই নিয়ম প্রার্থীদের উপর চাপিয়ে দিচ্ছি। আপনারা পরীক্ষা নিতে দেরি করেছেন, এতে কি আমাদের ফল্ট? এটা তো আমাদের ফল্ট না, এটা আপনাদের ফল্ট। আপনারা আপনাদের ফল্ট যদি প্রকাশ না করতে পারেন তাহলে আপনারা মানে কেন অন্যের উপর চাপিয়ে দিচ্ছেন? আপনারা এর আগে বিভিন্ন ব্যাকডেটেড দিয়েছেন, ৩৯ মাস পর্যন্ত ব্যাকডেট দেওয়ার নিয়ম, ব্যাকডেট আপনারা দিয়েছেন, এটা কোন নিয়মের প্রেক্ষিতে?
এটা কোন নিয়মের প্রেক্ষিতে? এটা তো আপনাদের কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই। তাহলে আপনারা যদি ওই পর্যন্ত ব্যাকডেট দিতে পারেন, আমরা কেন ব্যাকডেটের আওতায় আসতে পারি না? এটা আমার প্রশ্ন রইল। এছাড়াও আপনারা যদি পরিষ্কার করে উল্লেখ করতেন আপনাদের সব শর্তগুলো, নিয়মগুলো, তাহলে নিশ্চয়ই আমাদের এই ভোগান্তির শিকার হতে হতো না। এবং আমরা যে ভোগান্তির শিকার হচ্ছে, আমরা এতজন মানুষ, শুধুমাত্র এতজন মানুষ না, এতটা পরিবার, এবং এতটা পরিবারের জন্য এই পরিবারের বিভিন্ন সদস্য এই ভোগান্তির শিকার হচ্ছে। তাহলে আপনারা কোন আইনের মাধ্যমে এতজন মানুষকে সাফারার হিসেবে করছেন? মহান সৃষ্টিকর্তা আপনাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন, এই লক্ষ্যে আমি আমার বক্তব্য শেষ করছি।